আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে লং ভিডিও তেমন আমার দেওয়া হয় না, তো মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করি। আজকে আমি আর ইমন বেরিয়ে পড়লাম ইমনের একটা কাজের উদ্দেশ্যে, ব্যাংকে যাব মূলত। আলহামদুলিল্লাহ, ইমনের স্কলারশিপ এসেছে 75% আমেরিকা থেকে। তো ওইটারই এম্বাসি ডেটটা নেওয়ার জন্য পেমেন্ট করবো, এম্বাসি ফিটা পেমেন্ট করবো, এই জন্য ব্যাংকের উদ্দেশ্যে যাওয়া আমাদের। অনেকদিন ধরেই আমরা অপেক্ষা করতেছিলাম কবে আসবে I-20, কবে আসবে অফার লেটার, কবে আসবে স্কলারশিপ। সো আসলে আমেরিকার ব্যাপারটা হচ্ছে লং প্রসেস। বললাম আর চলে গেলাম, অনেকে এটাই মনে করে যে বললাম আর চলে গেলাম। সো এমনটা আসলে ভাবার কিছু নেই। ইমন দুটো ভার্সিটি থেকে অফার লেটার পেয়েছে, একটা থেকে 50% আর একটা থেকে 75%। সো যেটা 75% ওটা নিয়ে দাঁড়াবে ইনশাল্লাহ। আসলে মনে করে যে সবকিছু ইজি, বললাম আর ভিসাটা পেয়ে গেলাম, এমনটা আসলে ভাবার অবকাশ নেই। কারণ বর্তমানে এমন একটা অবস্থা, ইউএস এম্বাসি টাকা দিব আজকে, কিন্তু ডেট পাবো 6 মাস, 7 মাস, 8 মাস পরে। কারণ এতটা লম্বা সিরিয়াল বলার অপেক্ষা রাখে না। আর যারা এই প্রসেসিং আগাচ্ছেন, যারা বিদেশ যাবেন ভাবতেছেন, অবশ্যই আমি তাদেরকে সাধুবাদ জানাই। কারণ বাংলাদেশে যে একটা অবস্থা চলছে, আমি মনে করি বিদেশে গিয়ে নিজের ফ্যামিলিকে সাপোর্ট করা খুবই ইম্পর্টেন্ট। কারণ বিদেশে গেলে নিজের লাইফটা সেটেল হয়ে গেল আর নিজের ফ্যামিলিটা বেঁচে গেল। আর বাংলাদেশে পড়ে থাকলে হয়তো আপনাকে সর্বোচ্চ 25, 30, 40 হাজার স্যালারি দিবে, কিন্তু আলটিমেট আপনি কিন্তু জিরো। কারণ আপনার কোনো সেভিংস থাকবে না, আপনাকে শুধু ফ্যামিলিকে সাপোর্ট দিয়ে যেতে হবে মাসের পর মাস। দিন শেষে আপনার পুঁজি বা বলেন বা সেভিংস বলেন, কিছুই আপনার মানে সাথে থাকবে না। সো আমি মনে করি যদি আপনাদের বাইরে যাওয়ার ইচ্ছা থাকে বা চেষ্টা করেন, তাহলে গিয়ে হয়তো 5 থেকে 10 বছরের মধ্যে নিজেকে এস্টাবলিশ করে আবার বাংলাদেশে কামব্যাক করে বাংলাদেশে একটা ভালো একটা বিজনেস প্রতিষ্ঠা দাঁড় করালে আপনি খুব সুন্দরভাবে জীবন পার করতে পারবেন। আমি মনে করি নিজেকে যাচাই করা এবং নিজের অ্যাবিলিটিকে কাজে লাগানো। সো যাদের অ্যাবিলিটি আছে অবশ্যই চেষ্টা করবেন আর ধৈর্য ধরতে হবে। যারা বিদেশ যেতে চান অবশ্যই তাদের ধৈর্য ধরতে হবে, যেমন আমরা ধরতেছি। এই যে দুইটা ভাই, অনেক অনেক বাধা বিপত্তি পেরিয়ে আজকে এই পর্যন্ত আসছি। জানি না আমাদের সামনে কি হবে। আল্লাহ তাআলা ধৈর্যশীলের সাথে আছে, হাদিস এবং কোরআনে এই কথাটা আসছে অনেকবার। সো আমরা ধৈর্য ধরে আছি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম পরিকল্পনা করে রেখেছেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।